রানীমা জঙ্গল ভ্রমণে বেরিয়ে পড়ে। তারপর জঙ্গলে এক জায়গায় গাছের তলায় দাঁড়িয়ে রানীমা কেঁদে ওঠে আর ভগবানকে ডাকেন আর বলেন, হে ভগবান, আপনি আমার কষ্টটা বুঝুন। আমার আর বাঁচতে ইচ্ছে করে না, খেতে ইচ্ছে করে না। হে ভগবান, আমায় একটা সন্তান দিন। কিছু সময় পর হঠাৎ করে সেখানে একটা লোক প্রকট হয়। তখন রানী চমকে উঠে লোকটাকে বলে, আপনি কে আর এই জঙ্গলে কি করেছেন? তখন লোকটি বলল, আমি একজন ফকির আর আমি এই জঙ্গল দিয়ে যাচ্ছিলাম, আপনার কান্নার আওয়াজ শুনে এখানে এলাম। তারপর লোকটি বলল, আপনি কেন কান্না করেছেন? তখন রানীমা কেঁদে উঠে বলল, প্রায় দশ বছর পার হয়ে গেছে, কিন্তু আমার কোনো সন্তান নাই। তখন ফকির বলল, আচ্ছা, এই ব্যাপার। এই বলে তিনি একটা আপেল দেন রানীমাকে আর বলেন, এই ফল খেলে আপনার সন্তান লাভ হবে, কিন্তু মনে রাখবেন, এই বাচ্চার পা মাটিতে পড়লে সে সাথে সাথে সূর্যমুখী ফুলে পরিণত হবে। বাচ্চার কথা শুনে রানীমা খুব খুশি হয় আর রানী তাকে ধন্যবাদ দিলেন। এরপর আশীর্বাদ করে লোকটি ওখান থেকে চলে যায়। ফল নিয়ে রানী রাজপ্রাসাদে আসে। তারপর রাজাকে জঙ্গলের সব কথা বলে। রাজা খুশি হয়ে রানীকে সেই ফল খেতে বলে।